কিছু দূর থেকে একজন গার্ড চিৎকার করে উঠে। শুভ্র তাড়াতাড়ি উঠে দৌড়ে যায় সেই দিকে। গার্ডটি শুভ্রকে উদ্দেশ্য করে বলে, গার্ড স্যার, এইখানে একটা জুতো পেয়েছি, মনে হচ্ছে ম্যাডাম আছে পাশেই আছে। শুভ্র লোকটার হাতে থাকা জুতোর দিকে তাকায়। এটা তো রোদের আর একটা জুতো। একটা তারা খাদের পাশে পেয়েছিল আর একটা এই গভীর জঙ্গলে। শুভ্র অজানা ভয়ে কেঁপে ওঠে। তার রোদ কোনো বিপদে নেই তো? শুভ্রের অস্থিরতা আরও বাড়ে, ঘন ঘন শ্বাস ফেলে। মনে হচ্ছে রোদবিহীন তার প্রাণটা চলে যাবে। শুভ্র কয়েক সেকেন্ড ঘন ঘন শ্বাস ফেলে নিজেকে শান্ত করে। রবিনকে ডেকে বলে উঠে শুভ্র, রবিন আশেপাশটা ভালো করে খোঁজ, রোদ এই আশেপাশেই আছে। রবিন দ্রুত আশেপাশে লোক ছড়িয়ে দেয়। এইদিকে রুহি, নীলা, হেনা বেগম, নিলয় শুভ্রের ফার্ম হাউসে। রুহি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। নীলা, হেনা বেগম, নিলয় এখনও জেগে আছে। রাত প্রায় 1টা। হঠাৎ ড্রয়িং রুম থেকে কলিং বেলের শব্দ আসে। এত রাতে কলিং বেলের শব্দ, তিনজন কপাল কুঁচকে ফেলে। নিলয় সাথে সাথে উঠে দাঁড়ায়, তারপর ড্রয়িং রুমের দিকে যায়। হেনা বেগম নীলাও আসে পিছে পিছে। একাধারে কলিং বেল বেজেই যাচ্ছে। দরজা কাছাকাছি আসতেই আরাব চৌধুরী কণ্ঠস্বর শোনা যায়। নিলয় সাথে সাথে দরজা খুলে দেয়। দরজার সামনে আরাব চৌধুরী আর পাশে অয়ন দাঁড়ানো। হেনা বেগম আরাব চৌধুরী অয়নকে দেখে সামনে এগিয়ে যায়। আরাব চৌধুরী অয়ন রুমের ভিতরে ঢুকে দুজনকে দেখা বোঝা যাচ্ছে তারা কত চিন্তিত, চেহারা মলিন, অয়নের মুখে শুকনো। আরাব চৌধুরী ব্যস্ত কণ্ঠে হেনা বেগমের দিকে তাকিয়ে বলে উঠে আরাব চৌধুরী, মা রোদ কোথায়? রোদের কোনো খোঁজ পেলে? হেনা বেগম আসলে মুখ গুজে কেঁদে উঠে। কাঁদতে কাঁদতে বলে হেনা বেগম, আরাব আমার রোদের কোনো খোঁজ পাইনি এখনো। তুই আমার রোদকে এনে দে বাবা, এনে দে। আরাব চৌধুরীর চোখে মুখে চিন্তার ছাপ। অয়নার চোখ মুখ ফ্যাকাশে। বাড়িতে এত বড় বিপদ আর তারা দুজন বিদেশ অফিসের কাজে গিয়ে আটকে গেছে। ফ্লাইট টিকিট পায়নি যে আসবে, ঝামেলার জন্য এতদিন আটকে ছিল বিদেশে। আরাব চৌধুরী দীর্ঘশ্বাস ফেলে হেনা বেগমকে আশ্বস্ত করে বলে আরাব চৌধুরী, মা তুমি চিন্তা করো না, রোদমাকে খুব তাড়াতাড়ি খুঁজে আনবো। কথা শেষ করে বের হয়ে আসেন বাড়ি থেকে। সাথে সাথে অয়নও আরাব চৌধুরী নিজের বডিগার্ড নিয়ে বের হয় রোদকে খুঁজতে, সাথে অয়নও। এইদিকে রোদ পাশে থাকা একটা টেবিলের সাথে পিষতে পিষতে নিজের পিঠ ঠেকায়।
পেছনে যাওয়ার আর কোনো জায়গা নেই। রোদ বারবার আল্লাহ ডাকছে, আল্লাহ বিড়বিড় করে বলছে রোদ, আল্লাহ আমার ইজ্জত রক্ষা করুন, এই জানোয়ারের কাছ থেকে বাঁচান আমায়। সামনে থাকা লোকটা আরও বিচ্ছিরিভাবে হাসে। রোদ ঘেন্নায় চোখ মুখ অন্যদিকে ফিরিয়ে নেয়। মনে মনে বলে উঠে রোদ, শুভ্র ভাই কোথায় আপনি? প্লিজ বাঁচান আমায়, প্লিজ। রোদ জোরে শব্দ করে কেঁদে উঠে, আর সামনে থাকা লোকটি যেন রোদের কান্নার মজা পাচ্ছে। রোদের বারবার শুভ্রের মুখটা ভেসে উঠছে চোখের সামনে। রোদ কিছুক্ষণের জন্য চুপ করে যায়, আর সামনে থাকা লোকটি আরও এগিয়ে আসে। রোদ আশেপাশে আর চোখে তাকায়, মনে মনে নিজেকে শক্ত করে। টেবিলের নিচে একটা হেরিকেনের মতো রোদ আস্তে করে হাত বাড়িয়ে এক হাত দিয়ে শক্ত করে চেপে ধরে রোদ। চুপ করে সেই অবস্থায় বসে থাকে। লোকটা এগিয়ে রোদকে ধরতে যাবে, এমন সময় রোদ হেরিকেন দিয়ে মুখে সজোরে আঘাত করে। লোকটা জোরে মুখ ধরে চিৎকার করে উঠে। রোদ বসা থেকে উঠে দরজার দিকে যায়, তাড়াতাড়ি দরজা খুলতে যায়, কিন্তু দরজা কোনোভাবেই খুলছে না। লোকটা পিছন থেকে রোদের হিজাবের ওপর থেকে চুলের মুঠি ধরে, রাগে বিচ্ছিরি ভাষায় বলে, মা তোর তেজ কত, হ্যাঁ? আমাকে আঘাত করিস, তোকে তো আমি শেষ করে ফেলবো। রোদ ব্যথায় কুকিয়ে উঠে। লোকটা রোদের চুলের মুঠি ধরে নিজের দিকে ঘোরায়। রোদ ছোটাছুটি করতে থাকে। লোকটা দাঁত কেলিয়ে হাসতে হাসতে বলে, আজ তোকে কেউ বাঁচাতে পারবে না, আজ তুই শেষ। রোদকে এরকম টেনে টেনে নিয়ে যায় বিছানার দিকে। রোদকে ধাক্কা দিয়ে বিছানার ওপর ফেলে। রোদ বারবার আল্লাহ ডাকছে। একটা যখনই রোদের উপরে ঝাঁপিয়ে পড়ে, রোদ সাথে সাথে অন্য দিকে সরে যায়। লোকটা রাগে আবার ফুঁসে উঠে। রোদ উঠে আবার দরজার কাছে যায়। দরজার কাছে যাওয়ার আগে রোদের হাত শক্ত করে ধরে, নিজের দিকে ঘোরায়। লোকটা যখনই রোদকে জড়িয়ে ধরতে যাবে, এমন সময় রোদ একটা কাজ করে বসে। লোকটার পুরুষঙ্গ বরাবর হাঁটু দিয়ে লাথি মারে। সাথে সাথে লোকটা চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পুরুষঙ্গ হাত দিয়ে রোদ পাশে পড়ে থাকা মদের বোতল দিয়ে সজোরে বাড়ি মারে লোকটার মাথায়। লোকটা মাথা ধরে জোরে চিৎকার করে উঠে। রোদ তাড়াতাড়ি দরজা খুলে বেরিয়ে যায়। মাটিতে পড়ে থাকা লোকটা ব্যথায় কাতরাতে থাকে। জোরে চিৎকার করে তার সাঙ্গপাঙ্গদের ডাকে। সবাই দৌড়ে এসে ঘরের ভিতরে ঢুকে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। মাটিতে পড়ে থাকা লোকটা বাজে ভাষায় বলে উঠে, শালিকে ধর, আজ যেন পালাতে না পারে। ঘরের ভিতরে থাকা লোকগুলো বেরিয়ে যায়। রোদ একবার রুমে থাকা মেয়েগুলোর ঘরের দিকে যেতে নেয়। এমন সময় কিছু একটা পা বেজে পড়ে যায় মাটিতে। ওপর হয়ে রোদ ব্যথায় আহ বলে চিৎকার করে ওঠে। পায়ের নখ মনে হয় ভেঙে গেছে। রোদ উঠে বসে অন্ধকারে সেই রকম কিছু দেখা যাচ্ছে না।
রোদের পায়ের কাছে নিজের কাঁধের ব্যাগটা। রোদ উঠে যেতে নিবে, এমন সময় পিছন থেকে শব্দ আসে। একজন লোক বলছে, ওই তো সেরি, ধর সেরি রে। রোদ ভয়ে হাত থাকা ব্যাগটা শক্ত করে চেপে ধরে। কোনোভাবেই এই লোকগুলোর কাছে ধরা পড়লে চলবে না। এখন যদি সে ওই মেয়েগুলোর কাছে যায় তো সে ওই বাজে লোকগুলোর কাছে ধরা পড়ে যাবে, তখন আর কেউ বাঁচাতে পারবে না। রোদ ব্যথায় পায়ে উঠে দাঁড়ায়। লোকগুলো কাছাকাছি এসে গেছে। রোদ হাতে থাকা ব্যাগটা শক্ত করে চেপে ধরে। অন্ধকারে প্রাণপণে দৌড়াতে থাকে। অন্ধকারে কিছু দেখতে পারছে না। বারবার হোঁচট খাচ্ছে। পিছন থেকে লোকগুলো আসার শব্দ আসছে। রোদ এত দৌড়াচ্ছে যেন পথ আগাচ্ছে না। পুরো শরীর থরথর করে কাঁপছে। বারবার আল্লাহ ডাকছে আর বলছে রোদ, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমাকে শক্তি দাও। গায়ে পা পর্যন্ত গাউন থাকায় বারবার পেঁচিয়ে পড়ে যাচ্ছে। রোদ এক হাতে ব্যাগ, অন্য হাতে জামার এক কোনা ওপর করে ধরে জোরে দৌড়াচ্ছে। পিছনে হাতে মশাল নিয়ে লোকগুলো রোদের পিছনে দৌড়াচ্ছে। রোদ সামনে অন্ধকার ছাড়া কিছুই দেখছে না। পিছনে থেকে শব্দ আসে, ওই তো শালি দৌড়াচ্ছে, ধর শালিকে। রোদ পিছন ফিরে আর তাকায় না, আরো জোরে দৌড়াচ্ছে। শরীর আর কুড়াচ্ছে না। রোদ একটু দূরে এসে একটা ঝোপের পাশে লুকিয়ে পড়ে। আশেপাশে লোকগুলো এসে খুঁজতে থাকে আর বলে উঠে, এইখানে তো দেখলাম, কোথায় গেল? শালিকে যে করেই হোক ধরতে হবে, তা না হলে একবার পুলিশের কাছে পৌঁছালে আমরা শেষ। তাদের মধ্যে একজন লোক বলে উঠে, এই সামনের দিকে চল, ওইদিকে গেছে মনে হয়। সবাই লোকগুলোর কথায় সাই জানিয়ে সামনের দিকে চলে যায়। রোদ মনে মনে বলে ওঠে, তার মানে এই লোকগুলো জঙ্গলি না, সাধারণ মানুষ, মেয়েদের ধরে বিদেশে পাচার করে। রোদ কাঁপা কাঁপা হাতে নিজের এক হাতে থাকা ব্যাগটা ধরে। পর মুহূর্তেই কিছু একটা মনে আসে। রোদের সমস্ত শরীর এখনো থর থর করে কাঁপছে। কাঁপা হাতে অন্ধকারে হাতে ব্যাগটা খুলে নিজের ফোন বের করে পাশে টিপ দিতেই দেখে ফোন অফ। আস্তে করে ফোন খুলে আশেপাশে অন্ধকার চোখ বোলায়। ফোনটা খুলে নিজের পেটের সাথে চেপে ধরে। ফোন খুলতে চোখে পড়ে রোহিত নীলার অনেকগুলো কল আর সাথে শুভ্রর কল লিস্টে নাম্বার। রোদ ফোনের আলো কমিয়ে আশেপাশে চোখ বুলিয়ে কল দেয় শুভ্রের নাম্বারে। কল রিং হচ্ছে, কিন্তু কেউ ফোন তুলছে না। একবার দুবার করে করে রোদ পাঁচবার কল করে শুভ্রকে। রোদের ভয়টা যেন আরো বেড়ে যায়। মুখে কাপড় চেপে ডুগরে কেঁদে উঠে আল্লাহ ডাকছে বারবার। একটা বার যেন ফোনটা তুলে। এইদিকে শুভ্র হন্যে হয়ে খুঁজছে। এই প্রথমবার তার নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে। এইদিকে যেন প্যান্টের পকেটে থাকা ফোনটা যে বেজে যাচ্ছে সে খেয়াল নেই। শুভ্রের কাছে রবিন এসে মাথা নিচু করে শুভ্রকে উদ্দেশ্য করে বলে ওঠে, রবিন স্যার, ওইদিকে যতগুলো জঙ্গল আশেপাশে এলাকায় আছে সব খোঁজা শেষ, এখন শুধু পিছনে এক জঙ্গল খোঁজা বাকি আছে।
স্যার, সেটা নাকি খুব ভয়ানক, আশেপাশে অন্ধকার, আর সেদিকে নাকি জঙ্গলিদের বসবাস, খুবই বিপজ্জনক। রবিন আবার কিছু বলতে যাবে, তখনই শুভ্রের ফোন বেজে উঠে। রবিন সাথে সাথে শুভ্রকে বলে উঠে, রবিন স্যার আপনার ফোন বাজছে। শুভ্রের তখনও কোনো হেলদোল নেই। রবিন এবার খুব জোরে বলে উঠে, রবিন স্যার আপনার ফোন বাজছে। শুভ্র এবার রবিনের দিকে ভ্রু কুঁচকে তাকায়। রবিন বিষয়টা বুঝতে পেরে শুভ্রকে ইশারা করে। শুভ্র এবার খেয়াল করে ফোন বাজতে, সাথে সাথে ফোন হাতে নেয়। ফোনে স্ক্রিনে ছোট্ট ফুল নামে একটা নাম্বার ভেসে ওঠে। শুভ্র চোখে মুখে খুশির ঝলক, কাঁপা কাঁপা হাতে ফোন রিসিভ করে কানের কাছে নিতেই ফোনের ওপর পাশ থেকে রোদ বলে, রোদ, শুভ্র ভাই কোথায় আপনি? প্লিজ আমাকে বাঁচান, আমার গায়ে কলঙ্কের দাগ লাগাতে দিয়েন না, আমি মরে যাব ওই পশুগুলোর আমাকে নোংরা হাতে স্পর্শ করলে। প্লিজ আমাকে বাঁচান, আমার শরীরে পর পুরুষের স্পর্শ লাগতে দিয়েন না। শুভ্র রোদের এমন কথা রোদকে হারানোর ভয়ে যেন পুরো শরীর কাঁপছে, চোখের কাছে পানি। শুভ্র বিচলিত হয়ে বলে ওঠে, শুভ্র কিচ্ছু হবে না পাখি, কিচ্ছু হবে না, আমি আসছি, আমি বেঁচে থাকতে তোমার গায়ের একটা লোম কেউ স্পর্শ করতে পারবে না। রোদ শুভ্রের এমন কথা শুনে জোরে শব্দ করে কেঁদে ওঠে। হঠাৎ একজন লোক চিৎকার করে বলে, এই তোরা কই সবাই? শালি এই ঝোপের মধ্যে লুকিয়ে আছে মনে হচ্ছে, শালিকে ধর তাড়াতাড়ি। রোদ ভয়ে নিজের মুখ চেপে ধরে। ফোনের ওপর পাশ থেকে কথাগুলো শুভ্রও শুনে। ভয়ে শুভ্রের গলা শুকিয়ে যাচ্ছে। রোদ হাতে থাকা ব্যাগ ফেলেই এক হাতে ফোন ধরে দৌড়ে বেরিয়ে যায়। পেছনের লোকগুলো জোরে চিৎকার করে বলে, ওই শালি পালাচ্ছে, ধর শালিকে, আজকে তোকে ছাড়বো না। রোদ পান পণে দৌড়াতে থাকে। হাতে থাকা ফোন শুভ্র লাইনে হ্যালো হ্যালো করছে। রোদ ফোনটা কাছে এনে বলে, রোদ, আপনার রোদ বাঁচবে না শুভ্র ভাই, আমাকে বাঁচান, আমার সতীত্ব দাগ লাগতে দিয়েন না। রোদের এমন কথায় শুভ্র রুহু অবধি কেঁপে ওঠে। ফোনের লাইন কেটে যায় নেটওয়ার্ক সমস্যার জন্য। শুভ্র যেন আরও পাগলের মতো হয়ে যায়। এত ঝামেলা আর রোদকে খুঁজে পাচ্ছে না। এই টেনশনে সে ভুলে গেছিল যে রোদকে সে একটা ফোন দিয়েছিল। শুভ্র, ওই সিট, আমি এতটা কেয়ারলেস কি করে হলাম? শুভ্র জোরে চিৎকার করে রবিনকে বলে উঠে, শুভ্র, রবিন আমার রোদ বিপদে আছে, সব লোক খবর দে, এইদিকে আসে হয়তো। শুভ্রের এমন চিৎকারে আশেপাশে বডিগার্ডগুলো এসে পড়ে। শুভ্র হুঙ্কার ছেড়ে বলে, শুভ্র, আজ যদি আমার রোদের কিছু হয় তো এই জমিনের রক্তের বন্যা বইবে। সবাই ভয়ে কেঁপে ওঠে। শুভ্র এমন হুঙ্কারের সবাই পুরো জঙ্গলের দিকে দৌড়ে যায়। পুরো জঙ্গল আলোতে মনে হচ্ছে না রাত।
শুভ্র পাগলের মতো এগিয়ে যায় জঙ্গলের দিকে। বারবার কল দিচ্ছে কিন্তু যাচ্ছে না। রোদের পিছন থেকে লোকগুলো দৌড়ে আসছে। রোদ হঠাৎ গাছের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। কপাল ফেটে রক্ত পড়ছে। পিছনের লোকগুলো এগিয়ে আসছে রোদের দিকে। রোদে এক হাতে নিজের কপাল চেপে ধরে। রোদ ওঠার চেষ্টা করছে কিন্তু পারছে না। মনে মনে শুভ্রকে ডেকে যাচ্ছে, এবার হয়তো আল্লাহ তার সহায় হবেন না। রোদ চোখ মুখ ব্যথায় খিসে বন্ধ করে আস্তে আস্তে উঠে দাঁড়ায়। পা খুঁড়িয়ে খুঁড়িয়ে সামনের দিকে হাঁটছে, ব্যথায় যেন প্রাণটা বেরিয়ে যাচ্ছে। পিছনের লোকগুলো খুবই কাছে, একটু দাঁড়ালে তাদের হাতে ধরা পড়বে। রোদ পিছনের দিকে তাকিয়ে অন্ধকারে আবার দৌড়াতে থাকে। প্রায় কাছে চলে এসেছে লোকগুলো। রোদ চোখ মুখ খিতে বন্ধ করে একরকম অন্ধকারে কোনো কিছু না দেখেই দৌড়াচ্ছে। রোদ কারোর সাথে সজোরে ধাক্কা খায়। শুভ্রের এক হাতে ফোন, অন্য হাতে টর্চ টাইট দূরে ছিটকে পড়ে যায়। রোদ পিছন থেকে শক্তপোক্ত এক শরীরের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। আদো আদো চোখ খোলা, দূরে থাকা টর্চ লাইটের আলোতে রোদের মুখ দেখে চিনে ফেলতে এক সেকেন্ডও সময় লাগে না শুভ্রের। শুভ্র দৌড়ে এসে রোদকে জড়িয়ে ধরে। শুভ্রের চেহারা ভালোভাবে দেখা না। রোদ ভয়ে জোরে কেঁদে ওঠে। বলে, রোদ প্লিজ আমাকে নোংরা হাতে স্পর্শ করে অপবিত্র করবেন না, তার থেকে আমাকে মেরে ফেলুন প্লিজ, এত বড় পাপ কাজ কইরেন না। শুভ্রের মনে হচ্ছে তার প্রাণটা ফিরে পেয়েছে। রোদকে নিজের সাথে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলে, শুভ্র রিল্যাক্স দান, আমি তোর শুভ্র ভাই, আমি থাকতে তোর একটা লোমও ছুঁতে পারবে না কেউ। রোদের শরীর যেন নিস্তেজ। শুভ্র রোদকে ছেড়ে দু হাতে গাল ধরে পুরো মুখে পাগলের মতো চুমু খেতে থাকে। শুভ্র চোখের পানি। রোদ আবছা আলোয় শুভ্রের মুখ দেখে। শুভ্রের গলা জড়িয়ে ধরে হো হো করে কেঁদে দেয়। কাঁদতে কাঁদতে কাঁপা কাঁপা গলায় বলে, রোদ আমাকে বাঁচান শুভ্র ভাই প্লিজ, ওই লোকগুলো আমাকে নোংরাভাবে ছুঁয়ে চাইছে, আমাকে বাঁচান প্লিজ, আপনি ছাড়া অন্য পুরুষের স্পর্শ আমার শরীরে লাগতে দিয়েন না। শুভ্রের চোখের পানি রোদকে সারিয়ে চোখের পানি মুখে দিয়ে বলে, শুভ্র রিল্যাক্স পাখি, কিচ্ছু হবে না, তোর শুভ্র ভাই এসে গেছে তো, কিচ্ছু হবে না জান, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে তোকে কেউ ছোঁয়া তো দূরের কথা, তোর আশেপাশে ঘেঁষতে পারবে না। রোদের কপাল ফেটে রক্ত পড়ছে, পুরো মুখ রক্ত লাল হয়ে আছে। হঠাৎ পিছন থেকে শুভ্রের মাথায় জোরে কেউ বাড়ি মারে। গল্প বাঁধনহারা প্রেম, পর্ব ৪১ এর প্রথম অংশ।